শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে বৃহস্পতিবার, সকাল টকাল সব কাজ টাজ শেষ, আর এখন পূজা টুজা দেওয়া, তারপরে সকালের খাওয়া দাওয়া, সবাই কাজের সবাই গেছে গিয়া। আর এখন মেন কাজ এই যে আমার ছোটো মোনা শুয়ে আছে, ওরে উঠামু। আর এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। তো সকাল ছয়টার থেকে উঠেই কাজে লাগা, আর তারপরে উঠার পর মেন কাজ বড় মেয়ের আগে স্কুল পাঠানি, টিফিন বানাইয়া, তো সেটা করলাম। আর তারপরে আইসা বাকি বাসি কাজটা সব কিছু সাইরা এখন আর কি, এখন একটু ফ্রি আর কি, ফ্রি কোয়া কোয়া যায় না আর কি। ছোটো মনারে এখন খাওয়ামো, খাওয়ানোর পর ওরে ফ্রেশ করামো, তারপরে একটু এক ঘন্টা দুই ঘন্টা ফ্রি, যে টাইমটুকু আমি সেলাই করি তোমরা জানো। আর তোমাদের সবাই স্বাগত জানাই আমার একটা নিউ ভ্লগে। আমার সাথে থাকো, সারাদিন আমি কি কি করি। তো চলো এখন মেন কাজটা হইলো আমার মেয়েরে উঠানি। আমার মেয়েরে ওরা আধা ঘন্টার বেশি লাগবে উঠাইতে, উঠার পর আগে একটু জিদ করব, মা এটা মা ওইটা, তারপরে গিয়ে ঠিক হয় মানে। আর দেখো চুল টুল কিছুই আশ্রয় নেই, শুধু সিঁদুর পইরা পূজাটা দিলাম আর কি। লেট হইতাছিল কেন সবাই ঘুম থেকে উঠা যায়, মানে আমার হাজব্যান্ড আর দেওয়া, তারপরে ওদেরকে রুটি উটি দেওয়া, তো <clears throat> উড়াথাড়া থাকে অনেক কাজের। তো সেই জন্য আর কি পূজা টুজা দিলাম, দিয়ে আর কি রুটি উটি বানায় সবাইরে দিলাম, দিয়া খায়া গেল। আর এখন আর ঘরে আমি আর আমার ছোটো মেয়ে দুজনেই। তো চলো আমার সাথে থাকো, সারাদিন কি কি করি। এই যে বন্ধুরা উঠা গেছে আমাদের, আধা ঘন্টা লাগলো পুরা উঠাইতে উঠাইতে। এখন নিয়ে এলাম ওর খাবার, এটা খাওয়াইতে লাগবে এক ঘন্টা। শুনো গুড মর্নিং কো।
Good morning.
Good morning. একটু পরে গুড আফটারনুন হইতে। তো চলো ওরা খাওয়াই দাওয়াই নেই, তারপরে যা কাজটা আছে করি। এই বাপু
হাই।
বন্ধুরা, আসলাম এখন সেলাই করতে। তো সেদিন তোমাদের সাথে শেয়ার করলাম, এটা বসাইলাম, এটা এখন গলাটা বানাবো, ফ্রন্ট গলাটা। আর ছোটো মনার খাওয়া দাওয়া সব কিছুই শেষ। এখন আমার কাছে এক ঘন্টার মতন সময় আছে, তো যতটুকু পারি সেলাই করি। তো চলো সেলাইটা স্টার্ট করি। শুরু করলাম বন্ধুরা সেলাইটা। এটার সাথে তো আস্তরটা আসিলই, তো আস্তরটা নিচে দিয়ে উপরে মেন ফেব্রিকটা জয়েন দেবো আমি এখন আর কি। আর এদিকে দেখো এই যে আস্তরটা এখানে আছে, আর পিন আপ করে নিছি, কেন পিন আপ করলে আর কি জিনিসটা লড়ে না, তো গলার ডিজাইনটা কি সুন্দরভাবে উঠানি যায়। তো দেখো তোমরা, এখন গলার ডিজাইনটা আর কি উঠাই নিতেছি। আর সকালের কাজটা সাইরা এখন এক ঘন্টার মতন সেলাই করুম যতটুকু হয় আর কি। তারপরে তো আবার ছোটো মনার খাওয়া দাওয়া সব কিছুই চলবো। আর এদিকে দেখো গলার ডিজাইনটা উঠাই নিতেছি। তো তোমরা আমার সাথে থাকো, কিভাবে সেলাই করি দেখো।
দেখো বন্ধুরা, যে গলার ডিজাইনটার মধ্যে আর কি যতটুকু পায়ের আসছিল আর কি পাড়টা আর কি, মানে লেসটা লেসটা বসাই দিলাম। কিরকম লাগলো তোমাদের? আর এইদিকে দেখো, বিকালবেলা হাজব্যান্ড আসার পরে মাছ নিয়ে আইছে, তো এখন মাছ টাছ সব কিছু আর কি ধোয়া হইয়া ভাজা টাজা কইরা নেবো, তারপরে রান্নাটা করুম আর কি। তোমাদের ব্লগটা কিরকম লাগলো জানাইও, আর প্লিজ লাইক কমেন্ট করো কিরকম লাগলো, আর ব্লাউজের সামনের ফ্রন্ট ডিজাইনটা কিরকম লাগলো আমারে জানাইও। আর এদিকে দেখো মাছটা ফ্রাই ট্রাই হয়ে গেল, এখন রান্না বাড়া করবো। চলো তোমাদের সাথে দেখা হইবা আবার নেক্সট ব্লগে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে দেখো ছোটো মেয়ের ভাত আর এদিকে সবজি বসাই দিছি আর কি। আর তো চলো দেখা হইতেছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।